আজ যেদিনের ভ্লগটি শেয়ার করছি সেদিন ছিল আমার বিয়েবাড়ি। বিয়েবাড়ি মানে Sangeet night. তো যাবো নাই ভেবেছিলাম, যেহেতু বাবুর শরীরটা একটু খারাপ ছিল আর তখন ঠান্ডাটাও সবে সবে পড়তে শুরু করেছে। তো সব মিলিয়েই ভেবেছিলাম না ওকে নিয়েই বাড়িতে বসে থাকবো, কিন্তু আমার সব কাজিনরা, আমার বোনরা বারবার ফোন করে যাচ্ছে যে আমাকে ছাড়া নাকি ওদের ভালো লাগছে না। তাই অবশেষে ওকে ঘুম পাড়িয়ে মায়ের কাছে দিয়ে ভেবেছি একটু ঘুরেই আসি। তাই বেশি কিছু না, সামান্য রেডি হয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে এখন ওকে ছেড়ে না আমার কোথাও যেতে ইচ্ছে করে না, মানে মনে মনে ভীষণ টেনশন হয় যদি ঘুম থেকে উঠে যায়, যদি কান্নাকাটি শুরু করে। কিন্তু ওরাও বারবার ডাকছে, না গেলেই নয়। তাই ওকে মার কাছে দিয়ে এই যে মশারিও টাঙিয়ে দিয়েছি যেন মশা উৎপাত না হয়। আর এখানে চলেই এসেছি। আর এই যে আমার ছোট্ট বোনু, ওকে তো তোমরা চেনোই, তো প্রথমেই ওর সাথে একটু দেখা করে নিয়েছি। আর এখানে অলরেডি নাচ গান কিন্তু শুরুই হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে বাকিটা শেয়ার করতে থাকি। এসে তো দেখি সবার সে কি নাচ, মনে মনে ইচ্ছে থাকলেও কোনো রকম উপায় নেই, কারণ এই সবে মাত্র সেলাই কাটিয়ে এসেছি, এখনও ঠিকঠাক মতো হাঁটতেও পারছি না। আর নাচ জিনিসটা এমনই, আর বিশেষ করে যদি বাড়ির লোকেরা এইভাবে নাচে তখন না আর নিজেকে ধরে রাখা যায় না। যাই হোক, এবার খুব করে কন্ট্রোল করেছি, বসে বসে নিচ থেকে সবার নাচ দেখেছি আর এইভাবে ভিডিও করেছি। তো চলো তোমরাও আমার সাথে দেখে নাও।
कभी बाहों को दीजिए आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, वक्त बांट लीजिए।
অনেকক্ষণ নাচ দেখেছি আর সত্যি বলতে ভীষণ মজা লেগেছে। আর যদি আমি পার্টিসিপেট করতে পারতাম আরও হয়তো বেশি ভালো লাগতো। তো আর মনটা মানতে চাইলো না, তাড়াতাড়ি করে খেয়ে চলে এসেছি যে বাবু কী করছে সেটা ভেবে। আর এসে দেখছি না বাবা ওকে খাওয়াতে শুরু করে দিয়েছে, মানে ও একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিল, হয়তো খিদে পেয়ে গিয়েছে।
আর ও যেহেতু ফর্মুলা ফিট করে, এই দিক দিয়ে একটা সুবিধে পাওয়া যায় যে বাইরে গেলেও খাওয়ার চিন্তাটা থাকে না। সত্যি কথা বলতে গেলে বাইরে গেলে ভীষণই টেনশন হয়, কিন্তু বাবা মা আছে এটা ভেবে একটু শান্তি পাই। যাই হোক, আজকের ব্লগটিও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ছোট্ট সোনাকে নিয়ে এরকম আরও ব্লগ দেখতে চোখ রেখো আমার চ্যানেলে। এখন তাহলে ওকে ঘুম পাড়িয়ে দিই, ততক্ষণের জন্য টাটা।